নমস্কার, আমি Ajanta Sarkar, socialist party Subhash. আমাদের নতুন করে চিন্তাভাবনা, নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে আমরা একটি সংগঠন গড়ে তুলেছি এবং সেটা আরও নতুন করে আমরা সবাইকে সামনে নিয়ে আসতে চাইছি। সেই সোশ্যালিস্ট পার্টি সুভাষের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের এই সোশ্যালিস্ট পার্টি সুভাষ সমাজবাদী চিন্তাভাবনায় নেতাজির আদর্শে যুব সমাজ এবং সমগ্র মানব সমাজকে আমরা উদ্বুদ্ধ করতে চাই। আমাদের সঙ্গে, আমাদের কাজে, আমাদের ভাবনায় ভাবিত হতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগের যে ফোন নাম্বার, সে ফোন নাম্বার আমি আপনাদের বলছি, আপনারা বিশদে আমাদের ইউটিউব চ্যানেলেও সেটি পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার হলো six two nine double one four three seven two five. আর একবার বলে দিচ্ছি, six two nine double one four three seven two five. দেখুন, আমরা বিভিন্ন সমাজবাদী চিন্তাভাবনা যেমন তুলে ধরি, তুলে ধরি সমাজের বিভিন্ন ঘটনা, সমাজের বিভিন্ন যে আমাদের যে সামনে যেগুলো ঘটে চলেছে, বিভিন্ন বঞ্চনা, বিভিন্ন বিভিন্ন যে অপশাসন যেটা আমরা দেখছি, সেইগুলোকেও আমরা তুলে ধরার আমাদের ক্ষুদ্র বক্তব্যের মাধ্যমে চেষ্টা করি এবং কিছু চিন্তাভাবনা করি সমাজ নিয়ে, আমাদের পরিবেশ নিয়ে, আমাদের পরিচ্ছন্নতা নিয়ে, সেদিকেও কিন্তু দৃষ্টিপাত করার চেষ্টা করি। আজকে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, আমি থাকি হুগলি জেলায়। হুগলি জেলা, আমাদের যে হুগলি জেলা, সেই জেলার একটি বিশেষ দর্শনীয় স্থান হচ্ছে ব্যান্ডেলের থেকে আর একটু দূরে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত। যে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের যেখানে জন্মেছিলেন আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার উপন্যাস, যার গল্প, দা যার ছোট গল্প আমাদের প্রত্যেকের বাঙালিদের কাছে অত্যন্ত পরিচিত, এবং বাঙালি কেন, ভারতবর্ষের বিভিন্ন গণ্ডিতে সেটা কিন্তু বিভিন্ন ভাষাতে সেটা অনুদিত হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি বিশিষ্ট নাম আমাদের সাহিত্য জগতে। সেই তার বাড়িটি দর্শনীয় স্থান, সেখানে শরৎচন্দ্রের স্মৃতি সংগ্রহশালা গড়ে উঠেছে দেবানন্দপুরে। সেই দেবানন্দপুরের কথা আমি আজকে আমার এই চ্যানেলে একটু বলবো যে দেবানন্দপুর দর্শনীয় স্থান। দেবানন্দপুর এই ব্যান্ডেল থেকে দশ পনেরো মিনিট লাগছে, দেবানন্দপুর পৌঁছে যাচ্ছেন। কিন্তু যেটি একটু অসুবিধার কথা যেটা হচ্ছে, যেটা দেশ বিদেশের আমাদের অঞ্চলে প্রচুর মানুষ কিন্তু এখানে এই শরৎচন্দ্রের এই জন্মস্থান দেবানন্দপুর দর্শন করতে যায়, এবং এখানে আরও অনেক দর্শনীয় জায়গাও রয়েছে। সেই যে ব্যান্ডেল স্টেশন থেকে দেবানন্দপুর যাওয়ার যে রাস্তা, যে রোডটি রয়েছে, সেই রোডটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। রাস্তার মাঝে মাঝে বিশাল বিশাল গর্ত, তাতে এই বৃষ্টিতে জল জমে রয়েছে এবং তার চারপাশে এবং অনেকটা জায়গা জুড়ে প্রায় রাস্তাই নেই, খোয়া উঠে গেছে। চারদিকে টোটো, অটো, গাড়ি, আরও অন্যান্য যান, বিশেষ করে দু চাকা প্রচণ্ড বিপজ্জনকভাবে যাতায়াত করে। রাত্রিবেলা যে কোনো সময় এখানে যে কোনো সময় বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু এটি সম্বন্ধে স্থানীয় লোকজনের যে যে উক্তি আমি শুনেছি, সেখানে তারা কিন্তু এ ব্যাপারে অনেকবারই জানিয়েছে ওখানে পঞ্চায়েত প্রধান এবং অন্য অন্য জায়গায়, কিন্তু কোনো কিছু সেইভাবে এখনও পর্যন্ত সুরাহা হয়নি। তা যে রাস্তাটি দিয়ে অসংখ্য মানুষ, অসংখ্য গাড়ি, অসংখ্য দু চাকা যাতায়াত করছে, সেই রাস্তাটির এই বেহাল দশা, সেটি কিন্তু খুব বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। যে কোনো সময়, আমি একটু আগেই বললাম, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য আমি এই আমার বক্তব্যের মাধ্যমে আমি এখানে জেলা পরিষদের সভাধিপতি যিনি রয়েছেন নির্মাল্য চক্রবর্তী, এখানে পঞ্চায়েত প্রধান, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধান এবং আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা সংহারকর্তাকে আমি এখান থেকে আমি জানাতে চাই, তারা যেন অনতি বিলম্বে এই রাস্তাটি সংস্কার করে রাস্তাটিকে সুন্দর করে তারা আবার ঠিক করে দেয়, যাতে কিন্তু এই শীতকাল আসছে, এই পূজার সময় ধরুন বহু মানুষ, আরও বহু মানুষ আসবে, দর্শনীয় স্থান, এলাকার মানুষ তো আছে, বাইরের মানুষ আছে, ব্যান্ডেল স্টেশনে অনতি দূরে প্রচুর মানুষ যাতায়াত করে এখান থেকে, সেখানে কিন্তু তারা প্রতিনিয়ত এই রাস্তার জন্য তাদের কিন্তু প্রচুর অসুবিধার সম্মুখীন হচ্ছে হতে হচ্ছে। তাই এই আবেদনটা আমি রাখছি আমাদের পঞ্চায়েতের কাছে, পঞ্চায়েত প্রধানের কাছে, জেলা পরিষদের সভাধিপতির কাছে এবং আমাদের সর্বোপরি আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, তারা যেন খুব শীঘ্র এই ব্যাপারটিকে দিকে দৃষ্টিপাত করেন এবং তার যথাযথ রাস্তাটিকে মেরামত করে এটিকে আবার সুন্দরভাবে ঠিক করে দেন। এইটুকু আমার আজকে বলার কথা। আপনারা ভালো থাকবেন। সামনে পুজো আসছে, পুজোর মরশুম রয়েছে আমাদের সামনে, আমরা যাতে আরও ভালোভাবে পুজো আনন্দ আমরা উপভোগ করতে পারি, কিন্তু তার সাথে আমাদের নিরাপত্তার ব্যাপারটা একটু আগে বললাম, সেটিকে কিন্তু আমরা প্রাধান্য দিতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বন্দে মাতরম। জয় হিন্দ।